ব্রাদাররা, মনে আছে ডালিম গাছটার কথা? আরও তিন থেকে চার মাস আগে কিন্তু এই ডালিম গাছটা দেখাইছিলাম, তখন কিন্তু গাছটা একদম সবুজে শ্যামলা ছিল, কিন্তু বর্তমান সময় যেহেতু শীতের দিন, পাতাগুলা পইরা ঝইরা রইছে। হ্যাঁ, পাতাগুলা পইরা ঝইরা রইছে, কিন্তু একটা জিনিস আপনাদের গিয়া ঝরে নাই, সেটা হচ্ছে ডালিম। অফুরন্ত ডালিম পইরা, সরি মানে ধইরা পাইক্কা ওই যে উপরে পস্তাছে। মাই গড, পুরা তো একদম পাইক্কা লাল হয়ে রইছে, এই যে দেখতেছেন আপনারা। হ্যাঁ, কিন্তু একটা লাডি নাই, লাডি থাকলে তো পারতাম, কিন্তু টক লাগে। একদিন একটা পারছিলাম, কিন্তু তখন তো কাঁচা অবস্থায় ছিল, বর্তমান তো পাকছে ডালিমগুলা, মানে এমনি পইরা ইয়া হইতাছে। বাট একটা লাডি থাকলে পাইরা নিতাম, কেউ কিছু কইতো না, কিন্তু লাডি যেহেতু নাইকা পারতে পারতেছি না। একটা এই যে সাইকেল কি আমার এই তো আছে, হ্যাঁ একটা লাডি থাকলে পারান যেত। তারপর আবার এই যে এই দিকটায় কিন্তু অফুরন্ত ডালিম হয়ে রয়েছে, এই যে এই দিকটায়, এই যে দেখতেছেন আপনারা। এখন ডালিমগুলা খাইবার মন চায়, ডালিম তো কিনা খাই, কিন্তু পাড়ার মজা মানে একটা অন্যরকম, তাই না? পাড়ার মজার মতো মজা কিন্তু নাইকা যে ডালিম। এখন ডালিম যদি পারতে যাই একটা ঠালি না মারে মা, না ডালিম পড়ে না, কিন্তু পাতা পড়ে যেতেছে গা। মাগার এই ডাইল কিন্তু খুবই শক্ত, এই যে দেখতেছেন আপনারা, ডালিগুলা কিন্তু খুবই শক্ত। আমি আপনাদের এই ভিতরের ওই দিকটা দেখাই, এই যে আপনাদেরকে দেখাই, হ্যাঁ এই দিকটা দিয়ে। তারপর তো এগুলা যাদের খুশি তারা মানে পারতে পারে, বাট এগুলা পারার কোনো ওয়ে পাইতাছি না। হ্যাঁ, পারার ওয়ে নাই। তো ডাল তো ঝুল দিলাম গাছের থেকে, ডালিম পড়ে না, শুধু পাতা পড়ে। পাতা পড়ে আমার পুরো গা ভরে গেছে। হুম, দেখি একটা লাঠি পাই কিনা, একটা লাঠি নাই না। তোরা গাছেই থাক, গাছের জিনিস গাছেই থাক, তোরা মানে তখনই পড়িস। আচ্ছা আম, তারপর আমাদের গাছের, আমাদের দেশের ফলগুলা কিন্তু ধাপ ধুপ পড়া জায়গা পাইকা, কিন্তু এই দেশের ফলগুলা মারাত্মক বিখাউস, পড়তে পড়তে চায় না। তো এই আর কি। তো ওকে গাইস, সুস্থ থাকেন, ভালো থাকেন। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান।